কমিউনিস্ট পার্টি কি বলতে চাইছে এই ভোটে, এইটা মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলের কাছে আবেদন করব। যাদের সাথে আজ দেখা হলো না তাদেরকে বলতে হবে। কি বলছি আমরা? আমরা বলছি রুজি রুটির প্রশ্নটা রাজনীতির মূল স্রোতে ফিরে আসা জরুরি। রাজনীতিবিদদের কাজ বেআইনি বাড়ি বানিয়ে সেখান থেকে টাকা লোটা, রাস্তা, জল, কল, নিকাশি, স্কুল, কলেজ, শিক্ষা, গরু, কয়লা, বালি, চাকরি, লটারি, যেখান থেকে পারবে টাকা মেরে দেওয়া রাজনীতিবিদদের কাজ না। রাজনীতিবিদদের কাজ দাঙ্গাবাজি করা না। রাজনীতিবিদদের কাজ গরুর দুধে সোনা খুঁজে পাওয়া নয়। রাজনীতিবিদদের কাজ সুইমিং পুলে নেমে কাতলা মাছের মতো মিডিয়া ডেকে নিয়ে, ক্যামেরা ডেকে নিয়ে স্টান্টবাজি করা না। রাজনীতিবিদদের কাজ মানুষের রুটি রুজির সমস্যা সমাধানে ব্রতী হওয়া। যে পার্টি করুন না কেন, যিনি যে পার্টি করুন না কেন, ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, যে কোনো পার্টির লোক, যে কোনো প্রার্থী, আপনি ভোট দেবেন। আমি কত ভালো গান গাই, কত ভালো অভিনয় করি, কত ভালো নাচি, কত ভালো কবিতা বলি, সেই দিয়ে আমি আপনার কাছে ভোট চাইলে সেটা আমার দিক থেকেও অন্যায় করা হবে। আমার আপনার কাছে এসে বলার কথা, আমি সাংসদ হয়ে আপনার জন্য কি কি করতে পারি। আর আপনিও আমাকে কত দেখতে সুন্দর, আমার হাসিটা কত মিষ্টি, আমি কি কত গান কেমন করি, আমি নাচ কেমন করি, আমি অভিনয় কেমন করি, এই সব ভেবে ভোট না দিয়ে আপনারও দেখার জায়গা এটা যে এই ছেলেটি বা এই মেয়েটি বা এই প্রার্থীটি বা ওই দলটি আমার আমাদের জন্য কতদূর কি কাজ করতে পারবে। এই বেসিক জায়গাটা তৃণমূল বিজেপি গত কয়েক বছরে ঘেটে ঘুটে দিয়েছে। তৃণমূলের বন্ধুদের এটা বোঝানো দরকার, বোঝা দরকার। তারা মানুষকে বড্ড বেশি বোকা ভেবে ফেলেছে। তারা ভেবেছে যে